তুমুল গণজাগরণের মুখে হাসিনা সরকারের পতনের পর বেড়ে চলছে বাংলাদেশ পাকিস্তান বন্ধুত্ব, আর এতে প্রতিবেশী দেশ ভারতের কপালে চিন্তার ভাঁজ। বাংলাদেশ ও পাকিস্তান এক হলে কোন পথে হাঁটবে ভারত? বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর গত আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ঢাকা ও ইসলামাবাদ পুনরায় নিজেদের সম্পর্ক এগিয়ে নেওয়ার পথে অগ্রসর হচ্ছে। কিন্তু এর ফলে কি প্রভাব পড়বে ভারতের উপর? বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ভালো হলে কোন পরিস্থিতিতে পড়বে প্রতিবেশী দেশ ভারত? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর গত আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে ঢাকা ও ইসলামাবাদ পুনরায় নিজেদের সম্পর্ক এগিয়ে নেওয়ার পথে অগ্রসর হচ্ছে বলে মনে করা হচ্ছে। গত ডিসেম্বরে মিশরের রাজধানী কায়রোতে এক সংবাদ সম্মেলনে সাইডলাইনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট সর্বক্ষেত্র সহযোগিতা বাড়ানোর ব্যাপারে সম্মত হন। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়। তখন থেকে দুই দেশের মধ্যে সামুদ্রিক যোগাযোগ সীমিত ছিল, কিন্তু সম্প্রতি তা পুনঃপ্রতিষ্ঠানের মাধ্যমে দুই দেশের সম্পর্কের এক ঐতিহাসিক বরফ গলানো ইঙ্গিত দেখা যাচ্ছে। ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি করেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তান থেকে আসা কার্গোর ফিজিক্যাল ইন্সপেকশন ও সরকারি পরিদর্শনের ওপর আরোপিত পূর্বের বাধ্যবাধকতা বাতিল করেছে। এছাড়া দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পাকিস্তান বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিতে শুরু করবে। বিশ্লেষকরা বলছেন, এটি দুই দেশের সামরিক সম্পর্কে আরও মজবুত করবে। এর বাইরে করাচি বন্দরে বাংলাদেশের আমান দুই হাজার পঁচিশ যৌথ নৌ মহড়ার পাকিস্তানের সঙ্গে যৌথভাবে অংশগ্রহণ করবে। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান যখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, তখন এই অঞ্চলে সম্ভাব্য নিরাপত্তা হুমকি নিয়ে উদ্বেগ বাড়ছে এবং ভারত এ ধরনের পরিবর্তনগুলোকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। ভারত মনে করে দুই দেশের ক্রমবর্ধমান সম্পর্ক জোরদারের বিষয়টি দক্ষিণ এশিয়ার ক্ষমতায় ভারসাম্যকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর ঢাকা ও নয়াদিল্লি সম্পর্কে অবনতি হয়েছে। হাসিনার ভারতের সমর্থন পুষ্ট ছিলেন এবং দেশত্যাগের পর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ ও কূটনীতিকরা বলছেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্থিতিশীলতা ও নিরাপত্তার হুমকির মধ্য দিয়ে জটিল ভূ রাজনৈতিক পরিবেশ মোকাবেলা করতে হবে। নয়াদিল্লি যখন এই পরিবর্তনগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তখন তারা বাংলাদেশের সীমান্তে নিরাপত্তার জন্য আরও শক্তিশালী করছে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এটি এখনও স্পষ্ট নয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নীতিগুলো বাংলাদেশের প্রশাসনের মধ্যে গ্রহণযোগ্য হবে কিনা, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার একটি অস্থায়ী সরকার। তিনি আরও বলেন, নয়াদিল্লিকে দেশের দ্রুত পরিবর্তন, অভ্যন্তরীণ এবং বাহ্যিক পরিবর্তিত পরিস্থিতি মোকাবেলা করার জন্য নীতি তৈরি করতে সবদিকে নজর রাখতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোর এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।